Hello দর্শক বন্ধুরা, আমি doctor Sheikh Shahriar Ahmed, consultant dermatologist practising at Kolkata. আজকে যে গুরুত্বপূর্ণ টপিকটি নিয়ে আমরা আলোচনা করব সেটি হচ্ছে ড্রাই স্কিন বা শুষ্ক ত্বক। এই প্রবলেমটি নিয়ে কিন্তু আমাদের প্রচুর পেশেন্ট আসেন এবং এই প্রবলেমটি আমাদের দেশে কিন্তু যথেষ্ট কমন। প্রথমত আমরা যে জিনিসটি আলোচনা করব সেটি হচ্ছে ড্রাই স্কিনের কারণগুলি কী কী। সবথেকে কমন কারণ যেটি সেটি হচ্ছে ইকথিওসিস ভালগারিস এবং অ্যাটোপিক ডার্মাটাইটিস। এটি কিন্তু একটি ফিলাগ্রিন জাতীয় মিউটেশনের কারণে হয়। এরপরে অন্যান্য কারণগুলোর মধ্যে প্রথমত আসে কিছু কিছু ড্রাগ, যেমন অ্যালোপিউরিনল বা স্ট্যাটিন জাতীয় লিপিড কমানোর যে ওষুধ, সেই জিনিসগুলো, অনেক সময় ব্লাড প্রেশারের ওষুধ যেমন বিটা ব্লকার বা অনেক সময় আমরা যে লুপ ডায়াবেটিক্সগুলো ব্যবহার করে থাকি সেই সমস্ত ওষুধের ক্ষেত্রেও হতে পারে। তিন নম্বরে অনেক সময় বিভিন্ন ধরনের স্কিন ক্যান্সার বা শরীরের ব্লাড ক্যান্সার বা আভ্যন্তরীণ কোনো ক্যান্সার যেমন লিম্ফোমা, লিউকেমিয়া বা বিভিন্ন ধরনের লাং ক্যান্সার বা রেনাল ক্যান্সারেও কিন্তু হতে পারে। অনেক সময় পেশেন্ট যারা ডায়ালিসিসের পেশেন্ট থাকে বা রেনাল ফেলিওরের পেশেন্ট থাকে তাদের ক্ষেত্রেও কিন্তু ড্রাই স্কিনের হতে পারে। ড্রাই স্কিনের কিছু হরমোনাল কজও আছে যেমন ডায়াবেটিস এবং হাইপোথাইরয়েড। হাইপোথাইরয়েড কিন্তু মেয়েদের ড্রাই স্কিনে আমাদের দেশে খুব কমন একটি কজ। এছাড়া বার্ধক্যের কারণে যদি আমরা বলি, অনেক সময় মানুষ যত বয়স বৃদ্ধি পায় তার কিন্তু জল ধারণ ক্ষমতা স্কিনের আস্তে আস্তে কমতে থাকে, এটাকে বার্ধক্যজনিত ড্রাই স্কিন। এবং এই কারণে আপনার অনেক সময় স্কিনের র্যাশ বেরোনো বা চুলকানো হতে পারে, সেটাকে কিন্তু আমরা সেনাইল প্রুরাইটাস বলে থাকি। এছাড়া কিছু কিছু গ্র্যানুলোমাটাস ডিজিজ আছে যেমন সার্কয়েডোসিস, এক্ষেত্রে আপনার ড্রাই স্কিন হতে পারে। ম্যালনিউট্রিশন আমাদের দেশে একটি বড় কারণ ড্রাই স্কিনের জন্য। যদি আপনার প্রোটিন ডেফিসিয়েন্সি থাকে বা বিশেষ করে লিপিড ডেফিসিয়েন্সি থাকে সেক্ষেত্রে কিন্তু হতে পারে। কিছু কিছু ইনফেকশান যেমন হচ্ছে লেপ্রোসি বা আপনার এইডস, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু ড্রাই স্কিন হতে পারে। এছাড়া পোস্ট মেনোপজাল উইমেনদের ক্ষেত্রে কিন্তু ড্রাই স্কিন হতে পারে। জেনারেলি ওয়েদারের জন্য যেমন উইন্টারে আপনাদের ড্রাই স্কিন সবারই হয়। এছাড়াও যদি আমরা কখন কোনো পার্বত্য অঞ্চলে ঘুরতে যাই, দার্জিলিংয়ে বা কাশ্মীরে, এক্ষেত্রেও কিন্তু আমাদের সিভিয়ার ড্রাই স্কিনের সম্মুখীন হতে হতে পারে। কিছু কিছু কানেকটিভ টিস্যু ডিসঅর্ডার যেমন লুপাস এরিথেমাটোসাস বা ডার্মাটোমায়োসাইটিসের ক্ষেত্রেও কিন্তু ড্রাই স্কিন হতে পারে। এরপরে আমরা যেটি আলোচনা করব সেটি হচ্ছে ড্রাই স্কিনে কি কি সমস্যার সম্মুখীন হতে পারে। আপনি জানবেন ড্রাই স্কিন মানে কিন্তু আপনার স্কিনের যে বেরিয়ার ফাংশান সেটি কিন্তু নষ্ট হচ্ছে। এই স্কিনের যে বেরিয়ার ফাংশান খুব ইম্পর্টেন্ট, তার কারণ হচ্ছে স্কিনের বেরিয়ার যদি ইনট্যাক্ট থাকে তাহলে যে কোনো ধরনের অ্যালার্জেন কিংবা জীবাণু বা ডাস্ট আমাদের স্কিনের গভীরে কিন্তু প্রবেশ করতে পারে না।
কিন্তু যখনই আপনার ড্রাই স্কিন হবে সেক্ষেত্রে কিন্তু আপনার এই যে উপরের যে স্কিনের ব্যারিয়ার, এইটা কিন্তু নষ্ট হবে। নষ্ট হলে বিভিন্ন পরিমাণ অ্যালার্জেন আপনার শরীরে ঢুকবে, যার ফলে আপনার বিভিন্ন ধরনের অ্যালার্জিক র্যাশ বার হবে। এছাড়া আপনার বিভিন্ন ধরনের জীবাণু ঢুকতে পারে, যার ফলে বিভিন্ন ধরনের ইনফেকশান, স্টাফাইলোকক্কাল বা স্ট্রেপ্টোকক্কাল ইনফেকশান হতে পারে। এছাড়া আপনার স্কিনটি ধীরে ধীরে রুক্ষ, সূক্ষ্ম, ডাল হয়ে যাবে, একটা বয়সের ছাপ পড়বে স্কিনে, কিন্তু কিছু কিছু জায়গায় আপনার পিগমেন্টেশনও আসতে পারে এবং কিছু কিছু জায়গায় কিন্তু রিঙ্কেলসও আসতে পারে। এছাড়া আপনার স্কিনটি কিন্তু প্রচণ্ডভাবে চুলকাতেও পারে। সুতরাং ড্রাই স্কিন নিয়ে আমাদের যে পেশেন্টগুলো আসে তাদের এই সমস্ত সমস্যা মূলত তাদের থাকে। এরপরে আমরা আসি যে ড্রাই স্কিন হলে আমাদের কি কি করণীয়। ড্রাই স্কিনের ক্ষেত্রে আমি যদি বয়স অনুযায়ী দেখি তাহলে একদম ছোট বাচ্চাদের যে রোগটি সবথেকে কমন সেটা কিন্তু এটোপিক ডার্মাটাইটিস। এই রোগটিতে আমাদের স্কিনের যে লেয়ার, এখানে কিন্তু ফিলাগ্রিন বলে একটি জিনিস থাকে যেটা কিন্তু স্কিনের ব্যারিয়ারটাকে রিপেয়ার করতে সাহায্য করে। এই ফিলাগ্রিন এই সমস্ত বাচ্চাদের মিউটেটেড থাকে, এদের জেনেটিক্যালি কিন্তু স্কিনটি ড্রাই হয় এবং প্রায় সারা জীবনই ড্রাই থাকে। এই সমস্ত বাচ্চাদের হাঁচি, কাশি, সর্দি লাগার সম্ভাবনা বেশি থাকে, অ্যালার্জিক র্যাশ খুব বেশি হয়। জেনারেলি এই বাচ্চাদের বাবা বা মায়ের কারোর একজন এর কিন্তু এরকম অ্যালার্জিক সমস্যার হিস্ট্রি পাওয়া যায়। এই সমস্ত বাচ্চাদের ক্ষেত্রে কি কি করণীয়? প্রথমে বলি, আপনাদের কিন্তু ড্রাই স্কিন হলে একটি ভালো ময়েশ্চারাইজার রেগুলার ব্যবহার করা উচিত। এই ভালো ময়েশ্চারাইজারের কম্পোনেন্টগুলো কি কি? প্রথমত হচ্ছে white soft paraffin, light liquid paraffin, glycerin, shea butter, cocoa butter. এই সমস্ত জিনিসগুলো বা ইনগ্রিডিয়েন্টসগুলো যে সমস্ত ময়েশ্চারাইজারে আছে সেগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে যে ময়েশ্চারাইজার কখন ইউজ করবেন? ময়েশ্চারাইজার মূলত আপনার স্নানের এক মিনিটের মধ্যে ব্যবহার করা উচিত। স্নান করলেন, গাটা হালকা করে মুছলেন, যখন হালকা ভিজে ভিজে ভাব থাকবে সেই অবস্থায় কিন্তু স্কিনের ওপরে ময়েশ্চারাইজারটি লাগিয়ে নিন। মনে রাখবেন যে আমাদের দেশে যে অভ্যাসটি আছে স্নানের আগে তেল মাখার, এই অভ্যাসটি কিন্তু ভালো নয়। কারণ আপনি যদি কোনো একটা স্কিনে তেল মেখে ফেলেন, তারপরে আপনি যতই জল দিন সেই জলটি কিন্তু স্কিনে লাগবে না বা বসবে না, যার ফলে তার স্নানটি সম্পূর্ণই হলো না। সেই জন্য ময়েশ্চারাইজার বা নারকেল তেল খুবই ভালো, সেটি আপনি সর্বদা ব্যবহার করুন স্নানের পরে। তেলের মধ্যে আপনি সর্ষের তেল বা অলিভ অয়েল ব্যবহার করবেন না, নারকেল তেল বা ভার্জিন কোকোনাট অয়েল আপনার স্কিনের জন্য ভালো। এছাড়া আপনি যে সমস্ত ময়েশ্চারাইজারের নাম বললাম এই ময়েশ্চারাইজার ময়েশ্চারাইজারগুলো ইউজ করতে পারেন। শীতকালে অবশ্যই দুবার করে ইউজ করবেন, স্নানের পরে এবং রাতে।
দ্বিতীয়ত, এই সমস্ত বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু দীর্ঘক্ষণ ধরে স্নান করা যাবে না। খুব অল্প সময়ের মধ্যে তিন চার মিনিটের মধ্যে স্নান করে নেবেন এবং মনে রাখতে হবে যে সাবান এই সমস্ত স্কিনের জন্য ভালো নয়। যে কোনো ড্রাই স্কিনের ক্ষেত্রে যদি আমরা বলি, আপনি যত সাবান ব্যবহার করবেন সাবানটি কিন্তু স্কিনের উপরের লেয়ারে যে অয়েল আছে সেটিকে রিমুভ করে দেবে, যার ফলে আপনার স্কিনটি আরও ড্রাই হবে। সেই জন্য আপনি কিছু কিছু বডি ওয়াশ ব্যবহার করতে পারেন, এছাড়া সিন্ডেট বার ইউজ করতে পারেন। কিন্তু মনে রাখতে হবে কি ব্যবহার করছেন তার থেকেও বেশি ইম্পর্টেন্ট হচ্ছে কত কম ব্যবহার করছেন। আপনি সাবান সপ্তাহে একবার বা দু সপ্তাহে একবার ব্যবহার করুন। জানি এটা শুনতে একটু খারাপ লাগবে যে রোজ যদি সাবান ব্যবহার না করি তাহলে ভেতরে একটা কেমন স্কিনে একটা ময়লা ময়লা ভাব আপনাদের অনেকের মনে হতে পারে, কিন্তু মনে রাখবেন আমরা যে পরিমাণ ধুলোয় বা ডাস্টে অভ্যস্ত তাতে শুধুমাত্র কিন্তু স্নান করলেই সেই ধুলো বা ডাস্ট কিন্তু রিমুভ হয়ে যাওয়ার জন্য যথেষ্ট। এছাড়া মাঝে মধ্যে সপ্তাহে একবার বা দু সপ্তাহে একবার আপনি সাবান বা বডি ওয়াশ ইউজ করতে পারেন, কিন্তু সাবান যত কম ব্যবহার করবেন ড্রাই স্কিনের জন্য কিন্তু ততই ভালো। এছাড়া এই সমস্ত বাচ্চাদের কিন্তু খুব বেশি গরম জলে বা খুব বেশি ঠান্ডা জল ব্যবহার করবেন না, লিউ কম ওয়াটার এদের জন্য সবথেকে ভালো। এই সমস্ত বাচ্চাদের কিন্তু খুব বেশি ধুলো বালিতে যাওয়া না যাওয়াই ভালো। এছাড়া মশা মাছি পোকামাকড় থেকে এদেরকে দূরে রাখতে হবে। মূলত সবসময় আপনি যখন দিনে বা রাতে যখনই ঘুমাবেন এদের কিন্তু মশারির মধ্যে রাখার ব্যবস্থা করতে হবে। এদের জন্য কিন্তু কটনের জামা মাস্ট। যে কোনো অন্য জামা, উলের জামা এদের স্কিনকে ইরিটেট করতে পারে এবং যার জন্য এদের এক্সিমা বা অ্যালার্জিক রিয়াকশান এগুলো থেকে কিন্তু হতে পারে। এরপরে একটি জিনিস নিয়ে আলোচনা করি, সেটা হচ্ছে যাদের খুব ড্রাই স্কিন তারা কি কি জিনিস অ্যাভয়েড করবেন মূলত ফেসিয়াল স্কিনের ক্ষেত্রে। প্রথমত মনে রাখবেন যে খুব বেশি ফেস ওয়াশ এদের জন্য করা উচিত নয়। যদি ইউজ করতেই হয় একটা অয়েল ফ্রি ক্লিনজার ব্যবহার করতে পারেন, তবুও দিনে দুবার বা তিনবার নয়, দিনে মাত্র একবার করে। দিনে একবার করেও যদি আপনার মুখটি বেশি ড্রাই লাগে সেক্ষেত্রে কিন্তু আপনি দুদিন তিন দিন ছাড়া ছাড়া ফেস ওয়াশ বা ক্লিনজার ইউজ করবেন। মুখটা বা বডি কখনো স্ক্রাব করবেন না জোরে। এই স্ক্রাব করলে আপনার স্কিনের উপরের লেয়ারের অয়েল কমে যায়, ফলে স্কিনটি কিন্তু আরও বেশি ড্রাই হতে পারে। মুখটি বারবার ধোবেন না, যে প্রত্যেকবার বাইরে গেলাম বা দিনে তিনবার চারবার করে মুখটা ধুচ্ছি, এই অভ্যাসটি ড্রাই স্কিনের জন্য ভালো না। এক্ষেত্রে আপনি দিনে একবার বা দুবারই মুখটা ধুন। এরপরে মনে রাখতে হবে যে এই সমস্ত স্কিনে যে সমস্ত সিরামগুলো ঠিক নয়, যেমন স্যালিসাইলিক অ্যাসিড সিরাম বা আপনার glycolic acid serum, azelaic acid serum বা রেটিনল এদের শ্যুট নাও করতে পারে। এই সমস্ত স্কিনে হায়ালুরোনিক অ্যাসিড সিরাম বা ল্যাকটিক অ্যাসিড সিরাম ভালো। এই সমস্ত স্কিনের ক্ষেত্রে খুব দরকার হচ্ছে ময়েশ্চারাইজার। আপনি দিনে দুবার, তিনবার, চারবার ময়েশ্চারাইজ ময়েশ্চারাইজার ইউজ করুন। যে কোনো সিরাম ব্যবহারের আগে ময়েশ্চারাইজার ইউজ করুন, সানস্ক্রিনের সাথে ময়েশ্চারাইজার ইউজ করুন। যত হাইড্রেটেড রাখবেন স্কিনটা কিন্তু তত ভালো থাকবে। ওল্ড এজে কিন্তু ড্রাই স্কিন একটি খুব কমন সমস্যা। তার কারণ আমাদের শরীরে স্কিনে যে হাইলুরোনিক অ্যাসিড থাকে, যেটি জল ধারণ করতে পারে, সেটি কিন্তু বয়সের সাথে সাথে কমতে থাকে, যার ফলে আপনার যত এজেড পেশেন্ট হবে তার কিন্তু স্কিনের জল ধারণ ক্ষমতা কম থাকবে, সেই জন্য তাদের স্কিনটি খুবই ড্রাই, রুক্ষ, সূক্ষ্ম হয়ে যাবে। এক্ষেত্রে কয়েকটি জিনিস মেনে চলা দরকার। এক হচ্ছে যে তিনি স্নানের পরে সঙ্গে সঙ্গে, যেমন বললাম, ময়েশ্চারাইজার ইউজ করা কিন্তু খুব জরুরি। তারও কিন্তু সাবানের ব্যবহার কমাতে হবে, স্ক্রাব ব্যবহারের কমাতে হবে এবং ঘন ঘন স্নান করার অভ্যাসও কিন্তু কমাতে হবে। বার্ধক্যজনিত কারণে দুটি আরও সমস্যা দেখা দেয়। প্রথমত হচ্ছে ম্যাল নিউট্রিশন। শরীরে যদি লিপিডের পরিমাণ কমে যায় আস্তে আস্তে এবং প্রোটিনের পরিমাণ কমে যায়, তাহলে কিন্তু আপনার শরীরে আপনার স্কিনটি ড্রাই হবে। এক্ষেত্রে নিউট্রিশনের দিকে নজর দেওয়া খুবই জরুরি। এছাড়া অনেক বয়স্ক পেশেন্ট কিন্তু ডায়ালিসিসের মধ্যে যান এবং কিডনি ফেলিওর থাকে বা ক্রনিক কিডনি ডিজিজ থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু সঠিক চিকিৎসা নেওয়া খুবই জরুরি। বয়স্ক মানুষরা অনেক সময় ওষুধ নিতে হয় তাদের কোলেস্টেরল কমানোর জন্য, যেমন স্ট্যাটিন গ্রুপের ওষুধ। এই ওষুধটি কিন্তু স্কিন ড্রাই করে। বহু পেশেন্ট আমাদের কাছে আসে, বয়স্ক পেশেন্ট, স্কিনে প্রচণ্ড চুলকাচ্ছে, আমরা তাদেরকে জিজ্ঞেস করি যে কোনো ওষুধ খান কিনা, তো তাদের মধ্যে এই স্ট্যাটিন জাতীয় ওষুধ কিন্তু খুব কমন। এছাড়া যারা বিটা ব্লকার খান বা ব্লাড প্রেশার কমানোর জন্য যারা ডায়াবেটিক্স ব্যবহার করেন, তাদেরও কিন্তু স্কিন খুব ড্রাই হয়। অনেক সময় বাতের জন্য যারা অ্যালোপিউরিনল জাতীয় ওষুধ খান তাদের স্কিনটিও কিন্তু ড্রাই হতে পারে। সেই জন্য বয়সকালে পেশেন্টের যদি কোনো র্যাশ নেই কিন্তু গা প্রচণ্ড চুলকাচ্ছে, এই ধরনের পেশেন্টের ক্ষেত্রে কিন্তু এই সমস্ত ওষুধ তারা খাচ্ছেন কিনা সেটা দেখে নেওয়াটা খুবই জরুরি। পোস্ট মেনোপজাল ফিমেলদের ক্ষেত্রে কিন্তু অনেক সময় তাদের হরমোনাল কিছু ইমব্যালেন্স থাকে, যার ফলে কিন্তু শরীরটি প্রচণ্ড ড্রাই, রুক্ষ এবং অনেক সময় শরীরটা গরম হয়ে যেতে পারে। এইটি যদি আপনাদের হয় সেক্ষেত্রে কিন্তু গাইনোকোলজিস্টের পরামর্শ নেবেন, কারণ এক্ষেত্রে কিন্তু আপনি এটি ট্রিটমেন্ট দরকার, তা না হলে কিন্তু স্কিনের ক্ষতি হতে পারে। এবং শেষ যে যেটি সম্পর্কে আমরা বলবো সেটা হচ্ছে হাইপোথাইরয়েড এবং ডায়াবেটিস। যারা দীর্ঘদিন থাইরয়েডের ওষুধ খান বা দীর্ঘদিন ডায়াবেটিসের রোগী, তাদের কিন্তু কিন্তু ক্রমাগত স্কিনটি ড্রাই হতে পারে। কিছু কিছু রোগ আছে যেমন লেপ্রোসি বা এইডস বা যে সমস্ত লিম্ফোমা বা লিউকেমিয়া বা ব্লাড ক্যান্সারের কথা আমরা বললাম, এই সমস্ত জিনিসগুলো আমরা খুব কম পাই। সুতরাং এগুলোকে নিয়ে বেশি চিন্তা করবেন না যে আপনার স্কিন ড্রাই হচ্ছে বা চুলকাচ্ছে মানেই আপনার এত বড় বড় কিছু রোগ হয়ে গেছে। যদি আপনার স্কিনটি প্রচণ্ড ইরিটেট করে বা চুলকায়, আপনি অবশ্যই কোনো ডার্মাটোলজিস্টের পরামর্শ নিতে পারেন। তাছাড়া আমি যেগুলো বলে দিলাম সেগুলো মাথায় রাখবেন। ময়েশ্চারাইজার করাটা কিন্তু খুব জরুরি এবং তার সাথে সাথে প্রপার হেলদি ডায়েট, নিউট্রিশান এবং জল অনেক বেশি পরিমাণে খাওয়া, এটা কিন্তু ড্রাই স্কিনের জন্য খুবই জরুরি। Thank you.